ঠিক আছে বন্ধু, আমরা আসলে এতদিন পর্যন্ত আসছিল, আজকে বই রয়ে গেছে।
Hey, hello and what's up my brother, it's Moon Shari and welcome to my new content video. So guys, আজকে আমার বন্ধুর বিয়ে রাতের এগারোটা বাজে আমার কল দিছে। আমি গাড়ি টাড়ি ভাড়া করে একদম পাঞ্জাবি একটা হাতে নিয়ে চলে এসেছি, কারণ কালকে শুক্রবার। তাই দেখো বন্ধুর বিয়ে আমরা জানাইছিল, বাট আমি একটা প্রবলেমের কারণে আসতে পারিনি। দেখো কি পরিস্থিতি করি, এই যে আমার জন্য হলুদ বাটি রাইখা দিছে, এই যে হলুদের বাটি এখন নিমু নিয়ে দেখবো কি মাখামাখি সাথে আসিল আকাশ, তার আমি বলতেছিলাম যে আমার কোলে বসবো না, যাক আমি নিজে হলুদ মাখামাখি করতেছি। বন্ধুরে পাইছি আর পায়াম। আমরা দেড় বছর দুই বছরের মতো একসাথে কাজ করছি, তো অনেক এনজয়, মানে ওর বিয়েটা নিয়ে অনেক কিছু আছিল। আর অনেক রিলেশনশিপ অনেক ঝগড়াই তো হয়, তো একজন পাশে বন্ধু থাকে না যে রিলেশনশিপটা নষ্ট হওয়ার থেকে বাঁচায়। তো আমি আর আমার সাথে যে আরেকটা বন্ধু আছে, ও আমরা দুইজনে ওরা বেশি সবচেয়ে হেল্প করছি। তো দেখো এই এখন যে বসছে ওই হলে গিয়ে আকাশ, আর আমরা দুইজনে সবচেয়ে বেশি তার ক্লোজ ফ্রেন্ড আছিলাম। কি অবস্থা হয় তোমরা জাস্ট দেখো। হো এখন কি অবস্থা হয়, কি নাচা নাচি হয়, কি লাপালাপি লাপালাপি হয়, আর বাংলা ডিজে গান হয়। গাইস তোমরা খালি দেখো। সবশেষে গাইজ এখন গোসল করার পালা। তো আকাশে গোলে নিয়ে একদম টপের উপর রাইখা দিয়েছে বাথরুমের টপে, আর সাবান আছে প্লাস হলুদ জানি মুখের মধ্যে লাগছে, রিকোয়েস্ট করছে ভাই হলুদ লাগাই তো ইচ্ছা মতো সমস্যা নেই, বাট আমার হলুদ মুখ থেকে যাতে উইটা যায়, যাতে আমার ফেসের মধ্যে কোনো কিছু না হয়। তো আমরা বিসমিল্লাহ করে শুরু করলাম, সাবান হাতে নিয়ে মনে করেন একদম ডলাডলি ডলাডলি দেখছি যেরকম মহিলারা মাঝে এত ভীষণ চাপ দিয়ে মাখছে, ওর মুখের মধ্যে দাগ দুগ পইরা লাল হয়ে গেছে মুখ। বন্ধুরা পাইছি আর পামু, এই লো মাঝামাঝি, তোমরা দেখতেই থাকো যে কি পরিস্থিতি করি।
এই যে কোনো এক শুক্রবারে আমার বন্ধুর বিয়ে হইতাছে, ঠিক আছে? এই যে আজকে মেহেন্দি দিতেছি, শুক্রবার জুমার নামাজের পরে বিয়ে। তো মামা পাঁচ বছরের রিলেশনশিপ, আমি পাঁচটা বেরোচ্ছি যে পাঁচ পাঁচটা বছর পোলা অনেক কষ্ট করছে। বাংলাদেশে কত বছর আছিল? দুই বছর, তিন বছর, আর বিদেশে দুই বছর।
তিন বছর।
তো আজকে মামা তোমার কেমন লাগতেছে? এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, কেমন লাগতেছে?
তোমার অনুভূতিটা বলো।
কিরকম লাগবো আমার অনুভূতি কিরকম হইব, কিরকম হওয়ার উচিত বল?
এই কালারটা তো সেই, কালারটা তো সেই।
এই যে রাইতে রাইত
পাঁচ বছর রিলেশনের পর পাইছি।
রাইতে ঘুমাইতে পারে নাই না, আমরা ঘুমাইতে পারছি এখন পর্যন্ত। এখন সকাল দেখো কয়টা বাজে, চারটা পঁয়ত্রিশ বাজে।
কি খাইলি? এই যে এখন বাকি আছে।
তো বন্ধুর জন্য সবাই দোয়া করেন, ঠিক আছে? যারা যারা ভিডিওটা দেখতেছেন, পাঁচ বছরের রিলেশনশিপ আজকে পূর্ণতা পাইছে, এনজয় মামা।
কি করো? গিটার আছে না? গিটার লে।
তো গাইস সবশেষে মোবাইল হাতে চলে আসলো, বন্ধু বিয়ে করবে, ওই দিক থেকে কাজীও রেডি আছে। বাংলাদেশের চারটা বাজে, আমাদের এদিকে মেবি একটা বাজে। তো আমরা জুমার নামাজ পড়াই বিয়ের আসরে বসে গেলাম গা। সৌদি আরব বিয়ে আর কেমনই হয় ফোনে বিয়ে। তো সাথে যত ময় মুরব্বী আছে, গুরুজন আছে, সবাই পাশে নিয়ে বসছি। তো ফোন রাখার জন্য আমি জগ দিলাম ওরা আগাইয়া। দুইটা ফোন আছিল, দুইটা ফোনে দুইজন এর মধ্যে কানেক্টেড আছিল। তো আমার বন্ধুর জন্য সবাই দোয়া করবেন যাতে ওর ম্যারিড লাইফটা ভালো হয়। তো এনজয় তো অনেক করছি, কিন্তু বন্ধু আজকের থেকে বাবির হয়ে গেছে। তো সবাই ভিডিওটা দেখতে থাকো, আর যারা যারা ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে দিবা। সো গাইস ভিডিওটা দেখতে থাকো।
যাও মামা। মামা কেমন লাগতাছে? মামা কেমন লাগতাছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আজকে আজকে তোমার লাইফ শেষ, মনে করো তোমার জীবন শেষ আজকে। বন্ধু শেষ, বন্ধুর জীবন আজকে থেকে শেষ, বউ রয়ে গেছে। বন্ধু আমরা আসলে এতদিন পর্যন্ত আসছিল, আজকে বউ রয়ে গেছে।
এ সবাই মিষ্টি খাও, আর তোমার কেন সবাই খাওয়া দাওয়া করাও।
দুই মোবাইলে বিয়ে হয়েছে, দুই মোবাইলে বিয়ে হয়েছে।
আয় খাবি না? যা মামা, কামটা তুই সেরে নিলি না। তো একটা হাসা কথা কইছে, বিয়ের সময় দাওয়াত দিবে, এটা কইছে বিয়ের সময় দাওয়াত দিছে।